আয়ুষ মন্ত্রণালয় ভারত সরকারের ব্যবস্থাপনায় এবং পূর্ব আঞ্চলিক তথ্য সহায়তা কেন্দ্রের পরিচালনায় স্টক হোল্ডারদের নিয়ে ভেষজ উদ্ভিদ বিষয়ে বিশেষ সম্মেলন অনুষ্ঠিত হল কোচবিহারে। এই সম্মেলনে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। শনিবার কোচবিহার গড়িয়াহাটি সংলগ্ন গুলমোহর রয়্যাল প্যালেস হোটেলের কনফারেন্স হলে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। ভেষজ উদ্ভিদকে সঠিক পালন, বৃদ্ধি এবং সঠিকভাবে তা মানব কল্যাণে কিভাবে লাগানো যায় সেই বিষয়গুলি তুলে ধরেন বিশিষ্টজনেরা। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন ন্যাশনাল মেডিকেল প্ল্যান্ট বোর্ডের পূর্ব আঞ্চলিক শাখার nodal officer professor Ashis Majumdar, পূর্ব আঞ্চলিক তথ্য সহায়তা কেন্দ্রের রিজিওনাল ডিরেক্টর ডক্টর সৌম্যজিৎ বিশ্বাস, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ সৌমেন দত্ত, মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুকান্ত বিশ্বাস, কোচবিহার ডিভিশনের ডিএফও অসিতাভ চ্যাটার্জি সহ অন্যান্যরা। এদিনের এই একদিনের কর্মশালায় ভেষজ উদ্ভিদ উৎপাদন এবং তার বাণিজ্যিক সম্প্রসারণ কিভাবে করা যায় সে বিষয়ে আলোচনা করা হয়।
আজকে মুখ্যত যে একদিনের যে কার্যশালাটা হলো সেটার নাম হচ্ছে stakeholders meet for medicinal plant cultivations. আমাদের এই মেডিসিনাল প্লান্টের যত স্টেক হোল্ডার হয় তাদের সবাইকে নিয়ে সেখানে মেডিসিনাল প্লান্টের প্রথম যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের কাল্টিভেটার্স অর্থাৎ ফার্মার্স যারা আছে, আমাদের কৃষক ভাই যারা আছেন তারা, তারপর তারা তো সেটা তৈরি করে যাতে ঠিক মতো দাম পান তার জন্য যে উদ্যোগটা নেওয়া দরকার, অর্থাৎ যখন আমি তুললাম ক্ষেত থেকে তারপর সেটাকে কি করে বিভিন্ন রকম প্রসেসিং করতে হয়, যেমন ধরুন শুক শুকানো, যেটা আমরা ড্রাইং বলি, ড্রাইংও একটা প্রসেস। এই আমরা শুকালাম, তারপর সেটাকে সেই শুকোনোটা যেন বিজ্ঞানসম্মতভাবে হয়, যাতে জিনিসটার গুণাগুণটা বজায় থাকে, এবং তারপরে সেইগুলো থেকে আমরা ফার্দার ভ্যালু অ্যাডিশন করতে হয়, অর্থাৎ তার ফার্দার প্রসেসিং করতে হয়। কীরকম যে সেকেন্ড প্রসেসিংটা আমরা খুব জোর দিই, সেটা হচ্ছে একটা পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট হলো, এবার হচ্ছে প্রসেসিং। প্রসেসিংয়ে যেমন একটা শুকনো একটা প্রসেসিং হতে পারে, তেমনি তার থেকে যদি আমরা রস বের করি, যে যেটাকে আমরা বলি এক্সট্রাকশন প্রসেস, সেইটা দিয়ে করে আমরা যদি রসটা পাই, এবং সেই এক্সট্রাকশন প্রসেস যে খুব দামি কিছু তা নয়, সাধারণভাবে ছোট ক্লাস্টার তৈরি করলে চাষিরা নিজেরাই চালাতে পারবেন, এবং এটা পঁচিশ তিরিশ জন জন যদি আমরা করি তাহলে আরও অনেক লোক যাতে নিতে পারে তার জন্য সরকার সবসময় কমন ফেসিলিটি সেন্টার তৈরি করছে। এই কমন ফেসিলিটি সেন্টার যেখানে গিয়ে আমি আমার এটা নিয়ে গেলাম, সেগ্রিগেট করে ভালো মতো বেছে সেইগুলোকে থেকে রসটা বের করলাম।